অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায়ীরা লক্ষ্মী গণেশের পুজোর আয়োজন করেন। অনেকে দোকানে ওই দিন হাল খাতাও করেন। শুধু দোকান নয়, অনেকের বাড়িতে পুজো অর্চনাও হয়। এছাড়া বিভিন্ন মন্দিরে ভক্তরা ভিড় জমান। বিশ্বাস করা হয় যে এদিন সোনা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। একশো বছর বাদে এই বছর অক্ষয় তৃতীয়ায় রয়েছে একাধিক শুভযোগ। আচমকাই আসবে টাকা। লক্ষ্মীকে তুষ্ট করতে এই পাঁচটি কাজ অবশ্যই করুন। তো চলুন কি করবেন তা জেনে নিই। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। এটি দেবী লক্ষ্মীর দিন। অক্ষয়ের অর্থ যার কোনো শেষ নেই। চলতি বছর অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত হবে শুক্রবার দশই মে। হিন্দু শাস্ত্রে তাই একে যে কোনো শুভারম্ভের জন্য শুভ দিন বলে মনে করা হয়। একশো বছর বাদে এবছর দু হাজার চব্বিশ সালের এই তিথিতে একাধিক শুভযোগের সৃষ্টি হবে, যার মধ্যে গজকেশরী যোগ, রবি যোগ সহ একাধিক শুভযোগ রয়েছে। নমস্কার বন্ধুরা, Banga Bani চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আপনি যদি চ্যানেলে নতুন হন তবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো অক্ষয় তৃতীয়া। তবে শুধু বাঙালি নয়, গোটা দেশের হিন্দুদের জন্যই এই উৎসব অত্যন্ত শুভ। বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পুজো করা হয়। যে কোনো কাজ সম্পন্ন করার জন্য এদিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হল যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনোই শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজ অক্ষয় থাকে। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী তিথি। অক্ষয় তৃতীয়ার দিনটির অনেক মাহাত্ম্য রয়েছে। যেমন একটি চলতি পৌরাণিক কথা অনুসারে বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন মর্তে। তাঁর সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণে মুগ্ধ হয়েছিলেন শ্রীকৃষ্ণ।
এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্রতা ঘুচে যায়। মনে করা হয় যেদিন এই ঘটনাটি ঘটেছিল সেই দিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এই দিনটি বিশেষ শুভ। আবার এই পুজোর সঙ্গে জড়িত আছে কয়েকটি পুরাণের কথা। শোনা যায় মহাভারতের কৌরবদের কাছে পাশা খেলায় হেরে বারো বছরের জন্য বনবাস ও এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রমে আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব ও দ্রৌপদী। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটি মাত্র চালের দানা খেয়ে ফেলেন। আর অবাক করার বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবদের রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। তাই এই দিনটিকে শুভ বলেও মনে করা হয়। এছাড়াও শোনা যায় অক্ষয় তৃতীয়ার দিনেই পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন, এজন্যেও এই দিনটি শুভ। অক্ষয় তৃতীয়ার দিন এই পাঁচটি কাজ অবশ্যই করুন আপনার জীবনে সুখ সমৃদ্ধি পেতে এবং শুভ ফল পেতে। নাম্বার এক, এই তিথিতে হলুদ বস্ত্র পরে বিষ্ণু পুজো করা উচিত। বিষ্ণুকে হলুদ ফুল এবং লক্ষ্মীকে গোলাপি ও সাদা ফুল নিবেদন করবেন। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মী নারায়ণের পুজো করুন। নাম্বার দুই, অক্ষয় তৃতীয়ার দিন বিষ্ণু সহস্রনাম ও শ্রীসূক্ত পাঠ করুন। এই তিথিতে পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যান। এর ফলে জীবনে ধন, সম্পদ, যশ, পদ ও প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। নাম্বার তিন, অক্ষয় তৃতীয়া পূজায় একাক্ষী নারকেল লাল কাপড়ে বেঁধে নিয়ম মেনে তার পুজো করুন। এরপর টাকা রাখার স্থানে বা লকারে ওই নারকেল রেখে দিন, ফলে পরিবারের ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। নাম্বার চার, এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও দান করা শুভ। নদীতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে ওই দিনে, ফলে পূর্বপুরুষের আশীর্বাদ পাবেন এবং পিতৃদোষ থেকেও মুক্তি পাবেন।
নাম্বার পাঁচ, স্নানের পর দরিদ্র ও অসহায়দের দান করা অত্যন্ত শুভ এই দিনে। এর প্রভাবে অক্ষয় ফল লাভ করা যায়। এই দিনে যদি কোনো ব্যক্তি ভালো কাজ করেন এবং দান ধ্যান করেন, তার দ্বিগুণ শুভ ফল পাওয়া যায়, যার প্রভাব অক্ষয় হয়।